তো একটা ওয়েবসাইটে যখন কোটি কোটি টাকা আর্ন হয় তখন সেইটা অবশ্যই প্রপার্টি। তো সেই ক্ষেত্রে দেখেন এখানে আরও নতুন ওয়েবসাইট হইলেও আপনি অ্যাড করতে পারবেন। মানে একটা সার্চ কনসোলের যে অ্যাকাউন্ট সেটা দিয়ে আপনি 50টা 100টা ওয়েবসাইট ম্যানেজ করতে পারবেন। এর জন্য বারবার জিমেল অ্যাকাউন্ট ভিন্ন ভিন্ন দিয়ে আপনার কিন্তু আর আলাদা আলাদা করে অ্যাকাউন্ট করতে হবে না। আপনি একটা জিমেল অ্যাকাউন্টে একটা সার্চ কনসোল অ্যাকাউন্ট করার পর সেটা ক্লায়েন্টের হোক নিজের হোক যারটাই যখন যে কাজ করতে যাবেন তখনই এই সার্চ কনসোলের একটার সাথে অ্যাড করে নিতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, আমরা খুব ক্লিন করে একদম মানে এই স্বচ্ছতার সাথে আজকে ক্লাসটার মধ্য দিয়ে সার্চ কনসোলের ব্যাপারগুলো খুঁটিনাটি জিরো যারা আছে নলেজ তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করতেছি, যেন আমরা সার্চ কনসোল নিয়ে বারবার বারবার ক্লাস করতে না হয় আমাদের। ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন এই সার্চ কনসোলের যে ব্যাপারটা, এখানে দেখেন পারফরমেন্সের যে ব্যাপারটা আছে এই জায়গাটার উপরে সর্বপ্রথম আসেন এই ওয়েবসাইটে, এটা একটা পোস্ট, এটা একটা কি পোস্ট না ব্লগ পোস্ট, এটা প্রোডাক্ট হতে পারে, যাই হোক, এইটা গুগলে র্যাঙ্ক করবে কিনা বা এটা গুগল ইন্ডেক্স হয়েছে কিনা। ইন্ডেক্স কি জিনিস? মানে গুগল এইটা গুগলে তার সার্চের মধ্যে নিয়ে নিছে কিনা, নাকি এটা ডিসঅ্যালাউ করে দিছে বা এটাকে রেস্ট্রিক্টেড করে দিছে যে না এটা পোস্ট নেওয়া যাবে না। এটা আছে না, আপনি পুরা লেখা কপি করে নিয়ে আসছেন, সব ছবি গুগল থেকেই নিয়ে নিছেন, আপনার ইউনিক কিছু নাই, তাহলে কি ওইটা গুগল নেবে? নিছে কি নেয় নাই পোস্ট করার পরে? এইটা দেখতে গেলে এইখানটাতে আপনি ওই পোস্টটা কি করবেন, ইউআরএলটা দিবেন, দেওয়ার পর একটা ইন্টার বাটনে চাপ দিবেন, এখান থেকে গুগল ইন্ডেক্সের যে ডাটাটা এটা আপনাকে একটা রেজাল্ট দিবে। ক্লিয়ার? রেজাল্টে দেখেন এখানে কি দেওয়া আছে বলেন তো, যে ইন্ডেক্সড, পেজ is indexed. যদি ইন্ডেক্স না হয় এখানে সাদা থাকবে, এটা গ্রিন হবে না। তাহলে এতটুকু আপনি বুঝতে পারলেন যে এটা দিয়ে হয়। যেমন এই ওয়েবসাইটের লাস্ট পোস্ট আমরা একটু খুঁজে দেখি। ওকে, এই লাস্ট পোস্টটা আমরা একটু সার্চ করে দেখি। আচ্ছা, এটা সব পোস্টই হয়ে গেছে, লাস্ট পোস্ট যেহেতু হয়ে গেছে। এখন লাস্ট পোস্ট এখানে যেহেতু ইন্ডেক্স হয়ে গেছে, এখানে ইন্ডেক্সের পাশাপাশি যদি ইন্ডেক্স না হয় তখন সাথে সাথে তাকে কিভাবে বলবেন যে আপনার এটা প্রবলেম আছে, কি প্রবলেম আছে? আপনি কিন্তু হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন না যে কেন বা এটার কি সমস্যার কারণ হচ্ছে। তখন আপনার এখানে দেখেন টেস্ট লাইভ ইউআরএল, এটা ক্লিক করবেন। যদি ইন্ডেক্স না হয় এটার রিজন খুঁজে বের করবেন যে কেন ইন্ডেক্স হলো না, যে গুগল কেন এটাকে র্যাঙ্কে নিচ্ছে না। র্যাঙ্কে নিলে সে বুঝতে পারবেন টপ পজিশন আছে কি না, না 50 নম্বর 100 নম্বরে আছে, সেই বিষয়টা কিন্তু পরবর্তীতে আসবে, শুরুতেই কিন্তু সেটা আসবে না, তাই না?
আচ্ছা, এখন দেখেন এটা তো এটা কিন্তু একটু আগে ছিল গুগল ইন্ডেক্সেরটা, আর এখানে আসছে কি এখন দেখেন তো এই পাশে লাইভ টেস্ট, লাইভ টেস্টের রেজাল্ট is available এখানে দেখাচ্ছে। এইখানে যদি মনে করেন যে এই বিষয়গুলো দেখায় যে এটা ইন্ডেক্সিং কল করলো কবে, এইটা কবে পড়ছে ডিসেম্বর 24, আজকে কত 24, তার মানে 4:57 এই টাইমে গুগল দেখছে। আচ্ছা, তারপরে একটু আমরা দেখি সব কিছু। এখান থেকে আপনি সব কিছু ডাটা আপনি এখান থেকে টেস্টের মধ্যে থেকে নিয়ে নিতে পারবেন। এখন আসেন, যদি এইটা মনে করেন যে আপনার ইন্ডেক্স হয় নাই, প্রবলেম আছে, এই প্রবলেমটা এখানে দেখাবে। এখন দেখানোর পরে যদি মনে করেন যে এটা কিছু ব্যাকলিঙ্কের প্রয়োজন, মানে রেফারেন্স পাই নাই, তাহলে কিছু backlink, internal link, Facebook post, Twitter, অথবা দেখা গেছে আপনার টুইটার এক্স, অথবা কোরা, অথবা দেখা গেছে ইন্টারেস্ট, বিভিন্ন জায়গায় আপনি একটু ওই পোস্ট লিঙ্কটা আপনি মার্কেটিং করলেন। দেন আবার তখন আপনি টেস্ট করলেন, দেখলেন ঠিকঠাক আছে কিন্তু ইন্ডেক্স নেয় নাই। তখন আপনি টেস্ট করার পরে এইখানে কি করতে পারেন দেখেন তো, রিকোয়েস্ট ইন্ডেক্সিং। এই রিকোয়েস্ট দেওয়ার মানে গুগল এটা কবে পড়লো এটা বিষয় না, পড়া বাদ দিয়ে নতুন করে এটা পড়ার জন্য তাকে একটা রিকোয়েস্ট পাঠানো হইলো। গুগল আবার এটা দেখবে, দেখার সময় যদি মনে হয় যে না লেখাটা অথেন্টিক, সব কিছু ঠিকঠাক আছে, তাহলে এটাকে ইন্ডেক্স দেবে। আর যদি না দেয় তাহলে আবারও আপনি এটাকে রিসার্চ করবেন। এখন যদি দেখেন এই ওয়েবসাইটে 200 পোস্ট করা আছে বা 500 পোস্ট করা আছে, সবগুলা লিস্ট করে একটা একটা করে চেক করলেন। যদি একদিনে সকল পোস্ট চেক করা সম্ভব না, আপনার রেস্ট্রিক্টেড করে দিতে পারে। আপনি প্রতিদিন একটা লিমিটেশন চেক করলেন, 20টা 15টা 10টা করে চেক করলেন। এখন ইন্ডেক্স রিকোয়েস্ট দিলে কমপক্ষে 5টা দিবেন, এ বেশি দেওয়ার দরকার নেই, 10টার বেশি দেওয়ার দরকার নেই। ইন্ডেক্স বেশি রিকোয়েস্ট করলে দেখা গেছে আপনার গুড রেজাল্ট আসবে না। গুগলের সাথে খুব ভদ্রতার সাথে ব্যবহার করতে হয়, খুব ডিসিপ্লিন মেনে কাজ করতে হয়, ঠিক আছে? আমি আজকে ফ্রি আছি, আজকে একদম ইন্ডেক্স করে সব ক্লায়েন্টের ডেলিভারি দিয়ে দিব না, এটাকে ক্লায়েন্টের সাথে টাইমলি কাজ করতে হবে যে তোমার এটা প্রসেসিংয়ের কাজ। এরপরে আপনি চেক করতে পারেন, একদিনে সবগুলো চেক করতে পারেন, সেটা বিষয় না, কিন্তু রিকোয়েস্টের ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এবার আমরা আসলাম যে একটা ওয়েবসাইটের নতুন হইলে এখানে আমরা কিভাবে ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করতে পারি।